আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি Ibrahim Sumon, time to travel চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকে মঙ্গোলিয়া নিয়ে কথা বলবো। মঙ্গোলিয়া ভিসা হচ্ছে কিনা? হ্যাঁ, মঙ্গোলিয়ার ভিসা হচ্ছে, ফ্লাইট হচ্ছে, তবে একটু সময় লাগে। মঙ্গোলিয়াতে একটু সময় লাগে। তো যারা মঙ্গোলিয়ার জন্য জমা দেয়, যাদের খুব তাড়াহুড়ো আছে যে 15 দিনে 20 দিনে এক মাসে ফ্লাইট করতে হবে, তারা হয়তো সৌদিতে অথবা লাওসে আপনারা ট্রাই করতে পারেন। কিরগিজস্তান, মঙ্গোলিয়া, রাশিয়া এগুলো সময়ের ব্যাপার। কিরগিজস্তান এখন বেশি সময় লাগে, 2 মাস সময়ের মধ্যে কিরগিজস্তান লাগে, বাট মঙ্গোলিয়া এবং রাশিয়া একটু সময় সাপেক্ষ ব্যাপার। রাশিয়াতে তো এখন 4-5 মাস লেগে যায়, মঙ্গোলিয়াতে লেগে যায় 3 থেকে 4 মাস। তো ভিসা হচ্ছে মঙ্গোলিয়াতে, তবে মঙ্গোলিয়াতে চেষ্টা করবেন আপনারা C2 অথবা AG visa যাওয়ার জন্য, স্টিকার ভিসাতে ম্যান পাওয়ার করে পরে ফ্লাইট করার জন্য চেষ্টা করবেন। তাছাড়া মঙ্গোলিয়াতে ফ্যাক্টরি ভিসা হচ্ছে এখন, C2 ভিসাগুলো কিন্তু কনস্ট্রাকশন রোড কনস্ট্রাকশন, অর্থাৎ রাস্তার যে কাজগুলো আছে এগুলো বিল্ডিং কনস্ট্রাকশন, রোড কনস্ট্রাকশনের কাজগুলো মূলত C2 টাইপের ভিসা বা ক্যাটাগরি ভিসা। এগুলো লং লং স্টে ভিসাই বলা এদেরকে। লং স্টে ভিসাতে আপনারা যেতে পারবেন, অর্থাৎ লং লং শর্ট না। 6-6 ভিসাগুলো হচ্ছে short stay visa, e visa যেটা। তো আপনাদেরকে আমি বলবো, যদি আপনারা মঙ্গোলিয়ার জন্য চিন্তা করে থাকেন তাহলে ভালো চিন্তা, কারণ মঙ্গোলিয়ার সবথেকে বড় ভালো দিক হচ্ছে এটার বেতন অনেক বেশি, এই কান্ট্রির বেতন স্কেল অনেক বেশি, $500 থেকে উপরে, 500, 600, 550, 650 এরকম করে আপনারা আর্ন করতে পারবেন। মানে যাওয়ার খরচের তুলনায় এর বেতনের রেঞ্জ কিন্তু ভালো, বেশ ভালো। তো এর একটা খারাপ দিক আছে। এর খারাপ দিক হচ্ছে মঙ্গোলিয়ার সব কিছু হচ্ছে এর রাজধানী বেসড, অর্থাৎ এর ক্যাপিটাল বেসড, এটা হচ্ছে ওলান বাটার। এই ওলান বাটার কিন্তু পৃথিবীর সব থেকে শীতলতম রাজধানী, অর্থাৎ মানে অনেক ঠান্ডার একটা জায়গা। তো যাদের ঠান্ডাজনিত সমস্যা আছে বা অ্যালার্জি আছে, কোল্ড অ্যালার্জি আছে বা ফুসফুসে প্রবলেম আছে, তাদের জন্য একটু আপনারা অন্য দেশ চিন্তা করেন, তাদের জন্য আসলে মঙ্গোলিয়া না। যারা পরিশ্রমী এবং ঠান্ডাকে সহ্য করতে পারেন বা ঠান্ডা রিলেটেড কোনো দেশে থেকে আসছেন বা ঠান্ডায় প্রবলেম হবে না বা কোল্ড স্টোরে কাজ করার অভিজ্ঞতা আছে, এরকম মানুষ যারা, তারা আপনারা মঙ্গোলিয়ার জন্য ট্রাই করতে পারেন। ঠিক আছে, তো এই ছিল আজকের আর ছোটো একটা আপডেট। আমি মঙ্গোলিয়া খুব বেশি কথা বলবো না। মঙ্গোলিয়া ভিসা হচ্ছে, আপনারা ফাইল চাইলে দিতে পারেন, আপনাদের বিশ্বস্ত জায়গায় আপনারা যেখানে চান ওখানে ফাইল দিতে পারেন। আমরাও মঙ্গোলিয়ার ফাইল নিচ্ছি, আমাদের কাছেও দিতে পারেন। আর হচ্ছে আপনার আমাদের ক্যাটাগরি হচ্ছে ফ্যাক্টরি এবং হচ্ছে আপনার কনস্ট্রাকশন, এই দুটো ক্যাটাগরিতে আমরা আপাতত ফাইল নিচ্ছি। আপনারা চাইলে ফাইল জমা করতে পারেন। তাছাড়া আপনাদের যদি বিশ্বস্ত কেউ থেকে থাকে আপনারা ওখানেও ফাইল জমা করতে পারেন। মঙ্গোলিয়া ভিসা হচ্ছে, এখন আপনারা মঙ্গোলিয়া ফাইল জমা করতে পারেন, ম্যান পাওয়ার করেই ফ্লাইট হবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে, আসসালামু আলাইকুম।